এর কাছে খাতা কলম আছে তাই না?
হ্যাঁ
খাতা কলম তো আছে তাই না?
হ্যাঁ,
কেন?
আমার একটা পেজ একটা কলম লাগবে।
এটা লবণ। হ্যাঁ হ্যাঁ তুলছি, হ্যাঁ তুলছি।
ছবি তুলছো? এই খাবার ছবি তুলছো? এগুলা এগুলা
ওয়াটার ক্লিয়ার। এটা ভিটামিন, এটা ভিটামিন।
এটা কি ফিশ?
হ্যাঁ, এই এই ওকে ধরো, ওকে ধরো, পড়ে যাবে।
মাছটার ছবি তুলছো?
হ্যাঁ তুলছি,
এইটা
পড়ে যাবা। এটা পাথর, বলো তো এটা কি?
এখানে এখানে আসো।
এখানে আসো, সব সেট করে এদিকে আসো। পাথর বাবা, নিচে সব নিচে নিয়ে নামাই। চলো নিচে নাও, নিচে নাও, নিচে নাও।
না না,
ওদিকে রাখি।
না,
খুলে দিব, হ্যাঁ খুলে দিব, হ্যাঁ ভিতরে দিব,
হ্যাঁ এটার ভিতরে দিব।
আচ্ছা,
আচ্ছা আগে পানি দাও, পাথর নিয়ে আসো, সাদা পাথর নিয়ে আসো।
না আগে না, সাদা পাথর দিতে হবে।
না আগে পানি দাও,
সমস্যা নেই।
কেন সাদা পাথর দিলে আবার বাসে উঠবে তো।
না হইবে না, নিয়ে এসো।
যাও যাও, ওই পাথর নিয়ে, সাদা পাথর নিয়ে আসো।
হ্যাঁ দিয়ে দেবো।
মাছ কই?
আছে মাছ আছে।
কি খুশি।
এই সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
আর আর দেওয়া লাগবে না, থাক এইটুকু থাক।
আর দেওয়া লাগবে না, অল্প অল্প কয়েকটাই থাক।
আর কত? এটা কি হলো?
ওকে কাজ করতে দাও।
হোয়াইট কালার হয়ে গেল, ময়লা হয়ে গেল।
ময়লা আছে,
ওই যে ওটা ক্লিয়ার আছে, ওটা ড্রপ দিলে ঠিক হয়ে যাবে।
এত বছর দেওয়া লাগে না, এখন আনলাম তাই। সারা বছর আমি বলি না, এটা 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 দিলে হইতো খালি।
হ্যাঁ, ওনারা দিছে, এখন দিছে প্যাকেজের মধ্যে সবগুলা কালারিং কালার গুলা দিয়ে দাও।
মানে বিক্রি কর, ওদের হলো বিক্রি করার প্রয়োজন, সেজন্য বিক্রি করছে।
হ্যাঁ, এগুলো তো এগুলো তো
ওষুধ দেওয়া লাগে না তো,
হয়েছে হয়েছে হয়েছে,
রং রং করার ইয়া, এগুলো তো লাগে না। হাত দিয়ে একটু ঠিক করে দাও।
পানি লাগবে না, আর এক মুখ পানি এসে
আর এক মগ পানি নিয়ে আসো।
আনবো তো।
ভুল হয়ে গেল, এ পরিষ্কার দেওয়া লাগতো মনে করছে।
আসো আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, উঠো। হ্যাঁ উঠো। হ্যাঁ, ভয় দেখাও। কাকে ভয় দেখাও? হ্যাঁ বুঝি না। ও মাছকে ভয় দেখাও? ভয় থাকে? একটু পরে ঠিক হয়ে যাবে। ওই কার এগুলা?
মাছ, দুইটা মাছ, সাদা মাছ, দুইটা ছেলে মাছ, দুইটা মাছ,
কার মাছ? কি চারটা মাছ? হুম, বলো।
মাছ। Wow, এটা ফি কই, ফি কই, ওই যে মাই মিস পিস
হুম, মা,
মানা মানা, আমি ধরে থাকি, আমি ধরে থাকি,
হ্যাঁ এই যে মানা দিকে তাকায় আছে সব মাছ, দেখো সব মাছ তাকায় আছে।
আমি ধরে থাকি, ধরে থাকি।
ডাকো মাছকে, ডাকো।
আই মাছ, কি করো?
কি করো?
কাজ করা।
হ্যাঁ মাছ কাজ করে।
ফি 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 থাকে।
অনেক সুন্দর। মাছকে গান শোনাও।
এক কাপ পানি।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা খুলে দাও পানি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পানি দেখছি দেখছি।
এটা খুলে দাও,
হ্যাঁ বলো, অনেক সুন্দর।
এটা বেরোয় দিয়ে দাও।
হ্যাঁ এটার ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা, এটা তোদের তিনটা একটা
আচ্ছা হ্যাঁ এখানে চারটা মাছ আছে।
বলছে একটা দেখছো পানি পরে আগে নদীর দিন।
হ্যাঁ মানে পরে পরে মানি পানি পরে।
করে।
হ্যাঁ কে নিয়ে আসছে?
হ্যাঁ
রিহান নিয়ে আসছে। কার মামা? রিহানের মামা।
তোমার মামা না এটা?
এটা তোমার মামা না?
এটা তোমার মামা?
হ্যাঁ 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 আস্তে আস্তে দেই।
হ্যাঁ মামা।
আও
শেষ। খুশি খুশি তুমি?
এটা
পানি এটা দেওয়া লাগবে বেশি।
ও বিলাস ফিশ।
ফিশ।
পিছনে দিয়েছি। ও,
হুম, ভিতরে গেছে ফিশ।
দাঁড়াও, দেখো আমি এগুলো
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও,
হ্যাঁ না, এটা এখন দেওয়া দেওয়া যাবে না, পরে বাবা, পরে পরে, এখন না, পরে, সব পরে দিব।
এটা দিয়ে দাও।
মামা আসুক, মামা আসুক।
মামা, এটা কিটা?
হ্যাঁ
এটা কিটা?
এগুলো দেওয়া শেষ তো, এগুলো দেওয়া শেষ, এগুলো আবার পরে দেবো, যখন আবার নষ্ট হয়ে যাবে তখন আবার দেবো, যখন শ্যাওলা পড়ে যাবে তখন। ওয়াও,
Wow.
আরেকটু দাও, আর আর অর্ধেক মকান, অর্ধেক।
Wow, big fish.
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওগুলো সাইড দিয়ে আসি।
দেখ দেখ কি করে। মানহা কিছু বলো।
আবার কেন এরকম করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরো একবার দেওয়া যাবে না, মানে বেশি আরাম করতে হবে।
না, আর দেওয়া লাগবে না,
ছয় না, ছয় না, বাবু, ছয় না, ছয় না,
ধরে না বলতেছে মানহা, বলতেছে ধরে না, ধরো না।
ছয় না।
এই দেখো আল্লাহ, এই এই ফিশের এই ফিশের এখানে দেখো এই লাল হয়ে আসছে। আচ্ছা রাখবেন, আচ্ছা আচ্ছা
ও জিবা।
ওই স্যার কত দিবা?
আর না
আর না
এই পানিটা পরিষ্কার করে তারপর মাছ দেওয়া লাগতো না?
না, ঠিক আছে।
তাহলে ওইগুলা মেডিসিন কখন দিবা?
পরে।
পরে।
ছয় না।
আর ধরো না।
ফির কামড় দেবে, ফির কামড় দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশ কামড় দিবে।
হ্যাঁ
ফির ফির কামড় দেবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয় না,
ধরে না, হ্যাঁ ধরে না, হ্যাঁ।
এটা ছয় না। ও ভাই, কি করে কাট করো, কাট করো।
হুম,
এটা দিবা, এ এটা এটা কালা দিবা।
কোনটা? হুম, এটা পরে দেব।
তুমি টেবিলটা পরিষ্কার করে দাও। এই কি হলো?
মাইরা ফেলাইব রে বাবা, কি লাগাইছে দুইজনে।
ঠিক,
লালটা দাও কিসের জন্য? লালটা থাক, লাল থাক, এটা না,
এটা
আরো ধরো।
লালটা দিও না।
হ্যাঁ, আমি গোল্ড ফিশ নিতাম।
এটা গোল্ডফিশ।
এটা এটা তো অন্য কালার,
এগুলো বড় হয়,
হ্যাঁ ব্ল্যাক
লাল কালার নিতাম।
এগুলো ব্ল্যাক গোল্ডফিশ।
আছে, লাল কালার বাড়িতে আছে তো। ওকে,
ওটা খাবার দাও।
অল্প কয়টা খাবার দাও, অল্প কয়টা।
ভিতরে দিয়ে দিই, যাতে সে খাবে না।
হুম,
আও।
অল্প কয়টা
হুম, দুই তিনটা দাও।
হ্যাঁ অল্প কয়টা দাও। না তিন দিন বেশি কথা একটু।
ওরে সর্বনাশ, পুঁটি মাছ। সেই ব্যাগে চান্দা মাছ ধরে নিয়েছে।
ইস, খাবার দিতে পারে না রে।
হাতের সাথে সব মা পানি, ও কি কেমনে দিবে খাবারই
তো পানি এলা হাত দিলে কেন দিলে
শুকনো হাতে দেওয়া লাগে সব সময়।
মাছ তো উপরে অত উপরে উঠতে পারবে না মনে হয়। আগে না
মাছ উপর উঠতে পারে না, কোনো কথা বললা একাই উঠবে পানির মধ্যে। আল্লাহ, এই চারটা যেন বেঁচে থাকে, এই চারটা বেঁচে থাকলে অনেক মাছ হবে বাড়িতে।
ওরা একলাই উঠে খাবে।
বাড়িতে গিয়ে দেখবো অনেক মাছ হচ্ছে।
পুকুর বানিয়ে ছেড়ে দিব বাড়িতে।
এক।
<laughs>